ওনারা একটা দিক নির্দেশনা দেবেন যে এভাবে করা যেতে পারে। তারপরে এটা নিয়ে আমি মনে করি ফাইনাল কাজটা পলিটিক্যাল গভর্নমেন্টকে করতে হবে। একটা মানুষ ভুল করতে পারে, দুটা মানুষ ভুল করতে পারে, আঠারো কোটি মানুষ ভুল করে না। এই যে পুলিশের সংস্কার নয়জন, একজনকে হচ্ছে এই না, তা আমি তো বলবো এই সংস্কার আমি মানি না।
হুম
এবং এই সমস্ত দলগুলির মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে প্রবীণ দল।
কমিশন গঠন হয়েছে, কমিশনের সদস্যরাও এসেছেন, অনেক কিছু অনেক বিষয়, অনেকে বলেছিলেন পোশাক পরিবর্তন করে পুলিশকে সংস্কারের কথা। আসলে পুলিশের মন এবং মগজে যে অবস্থা, ঠিক দলীয়করণের যে সিচুয়েশনে পুলিশ আছে, পুলিশকে সংস্কার করতে কত বছর সময় লাগে?
না না, এটা তো আপনি ডিপেন্ড করবে যারা সংস্কারের প্রস্তাবগুলি দেবেন, সেই প্রস্তাবগুলি নেওয়ার পর প্রস্তাবগুলি কেমন হয় এবং সেই প্রস্তাবগুলি বাস্তবায়ন করা যারা দায়িত্বে থাকবেন মন্ত্রিত্বের অথবা সরকারের, তারা সেটা কীভাবে বাস্তবায়ন করতে চান সেগুলোর উপর ডিপেন্ড করবে। তো আসলে একটা জিনিসকে আমি বলি আপনাকে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা সব সংস্কার করে দিবে, তারপরে একটা পলিটিক্যাল পার্টি জনগণের ভোটে এসে খালি এই করবে, শাসন করবে, বিষয়টা কিন্তু এভাবে হবে না, এভাবে আপনি পারবেনও না। এরা বেসিক্যালি একটা দিক নির্দেশনা দেবে, আমি যেভাবে বুঝি একটা দিক নির্দেশনা দেবে। আপনি একটা পুলিশ বিভাগ, দেশের সবচেয়ে বড় বিভাগগুলির মধ্যে একটা তো ভাই, এটা আপনি খোল নাড়ছে চেঞ্জ করে ফেলাবেন, এটা তো একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাজ, জনগণ দ্বারা সরাসরি নির্বাচিত একটা গভর্নমেন্টের কাজ কিন্তু এটা।
হুম
তো সেই গভর্নমেন্টই করবে, ওনারা একটা দিক নির্দেশনা দেবেন যে এভাবে করা যেতে পারে। তারপরে এটা নিয়ে আমি মনে করি ফাইনাল কাজটা পলিটিক্যাল গভর্নমেন্টকে করতে হবে। এবং আমি বলি আপনি যত সব কমিটি করেন না কেন ভাই, এত কমিটি কিন্তু ইম্পর্টেন্ট না, আপনি সবই করেন, সবই আপনি একটা দিক নির্দেশনা দেন, এই সময় আসেন কি করবেন, কিছু কাজ করেন ভালো, এটা আমি আপত্তি নেই কোনো, কিন্তু মূল যে কাজটা সেটা হলো গিয়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেন।
হুম হুম
কারণ আপনি যদি বলেন এদেশের মানুষ মূর্খ, আবার তো ওই বিএনপি অথবা আওয়ামী লীগ যেটা যে কোনো একটা আনবে আনবে। যদি আমি মূর্খ হই, আমি যদি মূর্খ হয়ে ওনাকে নির্বাচন করি, আমি যদি ওনাকে ইলেক্টেড করি, আমি যদি খুশি থাকি, আপনার সমস্যাটা কি?
হুম
What is your problem? আমি খুশি, আমি ওনাকে নিয়ে খুশি রে পাই, আপনি কি করবেন?
আমার ভোট আমি দিয়েছি। হুম
আর আপনি বলবেন না তোমার ওনাকে পছন্দ করা ঠিক হয় নাই, তোমার ওনাকে পছন্দ করা ঠিক হয়েছে। ভাই আপনি কে? আপনি আপনার ভোট দেন, আমি আমার ভোট দিই।
হুম
এদেশের ম্যাক্সিমাম মূর্খ মানুষ যদি একজন লোককে ভোট দেয়, সেটাই ভোট, ওইটা হয়তো মূর্খের রাজত্ব হবে, হোক, এটাই তো গণতন্ত্র।
হুম
তাহলে আপনি এই গণতন্ত্রকে বর্ণনা করতে মানুষের, শুনেন, মানুষের যে নির্বাচন করার যে ক্ষমতা, এটাকে যদি আপনি অবমূল্যায়ন করেন, এটাকে যদি আপনি অবজ্ঞা করেন, আপনার যে মূর্খ, মানে বড় মূর্খ আর পৃথিবীতে কেউ নাই।
হুম
একটা মানুষ ভুল করতে পারে, দুটা মানুষ ভুল করতে পারে, আঠারো কোটি মানুষ ভুল করে না।
হুম
এইটা যদি আপনি যতক্ষণ পর্যন্ত মানতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ডেমোক্রেসির প্রতি আপনার কোনো এই ভক্তিই নাই। ওই সংখ্যাগরিষ্ঠ মানুষের যে প্রতিনিধি যারা, তাদেরকে দিয়ে এই সংস্কারটা করতে হবে।
হুম
আসলে আমি ওইটা বলতে চাচ্ছি, আপনারা দিক নির্দেশনা দিবেন, আপনারা সংস্কার করে দিবেন, আর তারপরে সেটা নিয়ে তারা চলবে, এটা হবে না।
হুম হুম
এটা বলে লাভ নাই, এটা হবে না। কারণ আমি আপনি বলেন, আমি এতক্ষণ ধরে কি আলাপ করলাম, এই যে পুলিশের সংস্কার নয়জন, একজনকে হচ্ছে এই না, তা আমি তো বলবো এই সংস্কার আমি মানি না,
হুম হুম
তা তো আমি চিনি না, সে যে যোগ্য আমি কি করে বুঝলাম? আপনার কাছে মনে হয়েছে যোগ্য, কাজে তাকে মানতে হবে।
হুম
নো, কাজে এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন উঠবে। দেখেন না, আপনার সংস্কার প্রস্তাবগুলো যখন শুরু হবে না, দেখবেন এখনই প্রশ্ন উঠে যাবে, অনেক প্রশ্ন উঠবে।
হুম
এবং উঠবে এই কারণে যে মানুষের তবে পছন্দ হইতে হবে, ম্যাক্সিমাম মানুষের পছন্দ হইতে হবে, দশজনের মধ্যে মিনিমাম ছয়জন লোকের পছন্দ হইতে হবে।
হুম
মেবি ওই ছয়জন লোক মূর্খ হইতে পারে, কিন্তু মূর্খের ভোট আর সবচেয়ে জ্ঞানী ভোট এক।
অবশ্যই।
শেখ হাসিনারও এক ভোট ছিল, ডক্টর ইউনূসেরও এক ভোট আছে, আমারও এক ভোট আছে।
হুম।